দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক।
দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক।
দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক।
দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু, খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক।
দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক।
দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডান বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডান বউ পাট -টু লিঙ্ক।
দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডান বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক মডার্ন বউ পাট -টু। বন্ধুরা, মডার্ন বউ পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে মডার্ন বউ মানে নিজের শাশুড়িকে বিষ দিয়ে মারতে চায়, কিন্তু লাস্টে যে জানতে পারলাম যে না, ও নিজের যাই বিষ দিয়ে মারতে চায়। তাই এবার হতে চলেছে পার্ট টু খুবই ইন্টারেস্টিং। স্ক্রিপ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্ক্রিপ্ট করে দেখুন। এই ভিডিওর শেষে গিয়ে পেয়ে যাবেন মডার্ন বউ পার্ট টু লিঙ্ক।